নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে কি বানানো হচ্ছে বলুন তো? ছাতুর পরোটা। ছাতুর পরোটা আমার মনে হয় কম বেশি ছোটোবেলায় সকলেরই মা খাইছেন এবং মায়ের হাতে ছাতুর পরোটা তো জাদুর মতন, সারা জীবনেও কিন্তু ভোলা যায় না। তবে ছাতুর পরোটা বানাতে গেলে তার সামগ্রী লাগে কিন্তু অনেক। যেমন আমি এখানে দিচ্ছি আদা কুচি, তবে আদা কুচিটা আমার একটু ভালো লাগে বলে একটু বেশি করেই দিলাম। এটা নিয়ে নিচ্ছি রসুন কুচি, প্রায় একটা গোটা রসুন, ছোট গোটা রসুনকে ছাড়িয়ে আমি এর মধ্যে একটু গ্রেট করে নিচ্ছি। সময় লাগে কিন্তু খুব সুন্দর গ্রেট হয়ে যায়। এই কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো ছোট্ট ছোটো করে একদম কেটে দিতে হবে, যাতে খাওয়ার সময় একদম পরোটার সাথে ভাজা হয়ে গেলে খেতেও ভীষণ ভালো লাগবে। পেঁয়াজ কুচিটা আমি বটিনের মধ্যে কুচো করে নিয়েছিলাম, কিন্তু এর মধ্যে করে নিলে আর একটু মিহি কুচি হয়ে যাবে। দেখুন কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে, মেশিনের জাদু। এখানে দিয়ে দিলাম একটু জোয়ান, খেলে যেন আপনার বদহজম না হয়। এখানে দিয়ে দিলাম হিং, হিংও হজমের কাজ করে। এখানে দিয়ে দিলাম কালো জিরে। এরপরে দেব লেবু, যেটা একদম মাস্ট দিতেই হবে, সেটা হলো লেবু। লেবুটা আপনার পছন্দ মতন দেবেন, আমার একটু টক টক ভালো লাগে বলে এখানে তিনখানা দিয়ে দিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন লেবুতে যা রস আছে না। এরপরে দিয়ে দেবো যেটা না দিলেই নয়, সেটা হলো নুন। এরপরে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা আরও সুন্দর আসে। আমি এখানে দিলাম একটু লঙ্কার আচার, আপনারা যে কোনো আচার দিলেই চলবে। দিলাম সামান্য জল, এখানে আমি সামান্য তেল, এখানে আমি জলের ব্যবহার করব না। আচারের তেল, এমনি সরষার তেল, লেবু এর মধ্যেই মাখা হয়ে যাবে। দেখুন ঝুরঝুরে করে আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি মেখে নেব আটা। তবে এইখানে অর্ধেক ময়দা অর্ধেক আটাও নিতে পারেন, আবার শুধু আটা নিতে পারেন, আবার খালি ময়দা দিয়েও ভালো হবে। এখানে নিয়ে নিলাম নুন আর নিয়ে নিলাম তেল। সামান্য জল দিয়ে যেরকম আটার ডো বানায় সেই রকমই বানিয়ে ফেলতে হবে। ছাতুর পরোটা জাস্ট একটা নয়, দুটো ছাতুর পরোটা চাইই চাই। ছাতুর পরোটার স্বাদ কিন্তু একদম আলাদা, আর শীতের দিনে খেলে তো কথাই নেই। আটাটা কিন্তু মাখা হয়ে গেছে, আমি একটুখানির জন্যে রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি বসিয়ে নেবো সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারি কী আর বলবো বলুন, বাঙালির প্রত্যেকটা ঘরেই রোজ সকালে আপনি এটাকে দেখতে পাবেনই পাবেন। সাদা আলুর তরকারি আপনি এমনকি ঠেলাতেও দেখতে পাবেন। আমাদের বাড়িতে তো সবাইকার ভীষণ প্রিয়। তবে সাদা আলুর তরকারিতে অনেকে হলুদ দেয় না, তবে আমি অল্প একটু হলুদ দিলাম।
আর খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু কালার চলে আসবে। এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাও এর সাথে ভাজা হয়ে গেলে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আমি কেটে দিলাম না, পরে খুন্তি করে কেটে দেবো। দিয়ে দিলাম জল, আর সাথে দিয়ে দেবো লঙ্কা। লঙ্কা তো অবশ্যই জরুরি একদম। দিয়ে দিলাম একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, তবে মনে হচ্ছে তরকারিটা হয়ে গেছে। খুন্তি করে একটুখানি কেটে দিতে হবে, একটু যেন ঘাঁটা ঘাঁটা হয়, তাহলেই কিন্তু লুচি, পরোটা, এমনকি আমার তো ভাত দিয়েও চলে যায় এই সাদা আলুর তরকারি। তো এটা আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপরে বানাবো সাতুর পরোটা। স্মৃতি মাখানো সাতুর পরোটা, ছোটোবেলায় টেস্ট এখনও মনে গেঁথে আছে। পেট ভরলেও মন ভরবে না সাতুর পরোটা, মানে একটা এক্সট্রা চাই। তবে সাতুর কিছুদিন আগে আপনাদের লিট্টি বানিয়ে দেখিয়েছিলাম না, সেই লিট্টিও কিন্তু অসাধারণ হয়। জীবনে যতই কষ্ট হোক, একটা ছাতুর পরোটা কিন্তু সব ভুলিয়ে দেয়। ভীষণ ভালো লাগে আমার তো ভীষণ ভালো লাগে। আর ছাতু তো আমাদের জীবনে সত্যি কথা অনেক উপকার। আর ছাতুর পরোটা আপনারা যে ছোলা এনে বাড়িতে বানিয়েও নিতে পারবেন। এখন যে ওই ফুলকো ফুলকো ছোলাগুলো আছে না, সেগুলো দিয়ে কিন্তু ছাতু তৈরি হয়। সেই ছোলা যদি আপনি বাড়িতে এনে মিক্সির মধ্যে করে নিলেন, একদম অরিজিনাল ছাতু পেয়ে যাবে। রাস্তার ধারে একটা চা আর সাথে যদি সাতুর পরোটা থাকে, তাতেই কিন্তু জীবন সার্থক। সাতুর পরোটার লাইনে দাঁড়িয়ে থাকলেও একটা অভিজ্ঞতা। সাতুর পরোটা শুধু খাবার নয়, একটা বাঙালির গর্ব। টেস্টে ভাষা বোঝা যায় না, যেটা সাতুর পরোটা খেলে বোঝা যায়। তো সাতুর পরোটাটা আমি এর মধ্যে ভরে নিলাম। আর এমনি করে হাতে করে করে একটু ঘুরি ঘুরি নিতে হবে, তবেই একদম ভেতর অবধি আপনার যে পুরটা দিয়েছেন না, সেই পুরটা চারিদিকে একদম ছড়িয়ে যাবে। আপনি দেখলেই বুঝতে পারবেন। আর তাওয়ারটাও আমার অর্ধেকটা সেঁকা হয়ে গেছে, ওটাও আমি সেঁকে নেব। আপনাকে দেখালাম একটু আগে কি সুন্দর বাইরের থেকেই দেখা যাচ্ছে যে ছাতুর পরোটাটা চারিদিক ছড়িয়ে গেছে ভেতরে। এটা আমি অল্প তেল দিলাম, আপনারা কিন্তু ছাতুর পরোটা ঘি দিয়েও করতে পারবেন। তবে যেহেতু এটা রাতের খাবার, আমি খুব কম তেল দিয়ে বানাচ্ছি। রাতে বেশি তেল টেল না খাওয়াই ভালো। আরেকটা আমি বানিয়ে নেব। এক এক করে যতগুলো ছাতুর পরোটা আছে সব কটাই বানিয়ে নিই। এখন রাত অনেকটাই হয়ে গেছে, সবাইকে খেতে দিতে হবে। তো দেখুন বেশ লাল লাল করে সেঁকা হয়ে গেছে। এরপরে সামান্য দিলাম তেল, আর এটাও দেখুন ভাজা হয়ে গেছে। আহা, ছাতুর পরোটা আর সঙ্গে যদি এক কাপ চা থাকে, তার তুলনাহীন, কোনো কথা হবে না।
এখানে নিয়ে নিয়েছি ছাতুর পরোটা, আর এটা হলো আমলা আর পুদিনার চাটনি, যাতে হজম হবে খুব তাড়াতাড়ি। আর এটা তো বলাই নেই সাদা আলুর তরকারি, আর নিয়ে নিয়েছি ছাতুর পরোটা।
তো বন্ধুরা, আজকে আমার ডিনার কিন্তু একদম রেডি। আর এটা হলো পুদিনা আর আমলার চাটনি, ভীষণ ভালো হয়। আর এসব খেলে কিন্তু হজমেরও গোলমাল হয় না। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।